এই হলো মোজাম্মেলের কেক তৈরির প্রথম ধাপ, ডিম। কতটা ডিম?
ডিম 25টা।
25টা ডিম। আচ্ছা মোজাম্মেল, এই 25টা ডিম দিয়ে আমরা কত পিস কেক পাবো?
এটা 25টা ডিম দিয়ে আমাদের এটা হাফ পাউন্ড হিসাবে কি 20টা কেক হবে। 20টা মানে আমাদের 10 পাউন্ড কেক হবে।
10 পাউন্ড মানে এমনিতে বাজারের 20 পিস।
হ্যাঁ, 20 পিস করবো এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা তাহলে দেখি বাকি প্রক্রিয়াগুলা দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ ইনশাল্লাহ।
কুসুমগুলো আলাদা করা হচ্ছে, তাই না?
জি, কুসুমগুলো আলাদা করা হচ্ছে।
এখন এটা কি মেশিন?
একটা হ্যান্ড মিক্সার মেশিন বলে আর কি।
হ্যান্ড মিক্সার মেশিন দিয়ে তাহলে এটা এখন মিক্স করা হবে। আচ্ছা হ্যাঁ, ওকে।
হ্যাঁ, এটা মিক্স করা হবে। চিনি দেওয়া হচ্ছে।
চিনি
জি,
1 কেজি 1100 গ্রাম।
1100 গ্রাম। এটা পরিমাণ মিষ্টি পরিমাণ যার যেটা বুঝতে সে দেয়, কেউ বেশি খায় কেউ কম খায়। ভালো করে এবার ডিমের কুসুমটা আমি এখন ব্যবহার করতে আছি।
কুসুমগুলো এখন দেওয়া হবে না?
হ্যাঁ, এটা সম্পূর্ণ পানি ছাড়া কেক যেটাকে বলে আর কি,
আচ্ছা আচ্ছা,
পানি ছাড়া কেক, পানি ব্যবহার হয় না, সম্পূর্ণ ডিমের উপর, এই জন্য ডিম বেশি দিতে হয়। চামচ দেবো।
এটা কি বেকিং পাউডার?
হ্যাঁ, বেকিং পাউডার টি চামচে 2 চামচ দেবো আমি।
2 চামচ বেকিং পাউডার।
এই পর্যন্ত শেষ আমার। মাছ দুধ,
মাক্স পাউডার দুধ।
হ্যাঁ, মাছ পাউডার দুধ। এটা দেওয়ার উদ্দেশ্য হলো এটা 20-30 গ্রাম মতো দিয়ে দেবো অনুমানিক করে,
আচ্ছা, এটা কত গ্রাম দেওয়া লাগবে? আচ্ছা, 30 গ্রাম।
30 গ্রাম মতো গেছে।
এটা কি?
ঘি আছে আর তেল আছে, দুটো মিক্স।
তেল এবং ঘি। আচ্ছা, কত পরিমাণ, কতটুকু?
হ্যাঁ, সয়াবিন তেল। কেন 1 কিলোমিটার আছে, মানে দুটোটা মিলে।
1 কিলো, মানে 1 লিটার, 1 লিটার,
ঘি ধরে না 100 গ্রাম ঘি আছে। হ্যাঁ, 1 লিটার।
1 লিটার তেল, 100 গ্রাম ঘি। আচ্ছা,
আমি ময়দা মিক্স করবো 1600 গ্রাম, 25টা ডিমের লাগে 1600 গ্রাম ময়দা মিক্স করবো আমি।
1600 গ্রাম। এখন এই ট্রেগুলোতে দেওয়া হবে না?
হ্যাঁ, তো এইগুলো মানে চাষাতে দেওয়া হবে।
এখন কি করা হবে?
এখন আমি তেলটা দেবো মানে কেকটা ফাটার জন্য।
আচ্ছা,
মাঝখানটা ফাটে, এই কাটা দেওয়ার কারণে মাঝখান থেকে কেকটা ফাটে।
এটা কি মেশিন?
এটা ওভেন,
ওভেন। আচ্ছা, এখন ওভেনে দেওয়া হবে না?
এটা ওভেনে দেওয়া হবে।
ওভেনে এই মুহূর্তে তাপমাত্রা কত আছে?
এই মুহূর্তে 400 তাপমাত্রা আছে, 400 তো একটু কম আছে অল্প।
আচ্ছা, ওভেনে কতক্ষণ থাকবে এই কেক?
এই কেকটা ওভেনে 40 মিনিটের মতো লাগবে।
40 মিনিট পরে রেডি, এরপরেই খাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, রেডি হবে। এরপরে ইনশাল্লাহ খাওয়া যাবে।
আচ্ছা, এই কেকটার নাম কি? কি কেক?
এই কেকটার নাম ফেলেন কেক বলে আর কি।
Plain cake. আচ্ছা, তাহলে আমরা দেখি। ইতিমধ্যে 40 মিনিট হয়ে গেছে। হ্যাঁ,
ইতিমধ্যে 40 মিনিট হয়ে গেছে, এখন কেক অলরেডি হয়ে গেছে।
হয়ে গেছে। আমরা কেক প্রায় রেডি। হ্যাঁ, মাশাআল্লাহ, খুব সুন্দর একটা ঘ্রাণ আসতেছে।
অনেক গরম, বার করতে অনেক কষ্ট হইতেছে কিন্তু। এখন এটা আমরা খাওয়ার জন্য কাটবো কি, এটা আমাদের বোর্ড আছে, কিন্তু বোর্ডটা আপাতত এখানে কাছে নাই, কারণে বোর্ড ছাড়াই কাট। এই কেকটা ঠান্ডা হলে কাটতেও মজা, সবকিছু মজা। এখন এটা আমরা 10 টাকা পিস বিক্রি করি।
আর এমনি আস্তা একটা কেক কত?
1, 2, 3, 4। আস্তে একটা কেক 60 টাকা বিক্রি করি।
60 টাকা। আর এমনি খুচরা পিস 10 টাকা।
হ্যাঁ, খুচরা পিস 10 টাকা। এই খুচরা আর পাইকারি একই রেট।
সমান লইও।
হ্যাঁ, সবাই একটা টেস্ট করতে পারেন।
ঠিক আছে, কেকটা খুবই সুন্দর। কেমন টেস্ট?
ভালো, খুব ভালো।
খুব সুস্বাদু। কেক কেক আমার তো কোনো কেক আসলে সুবিধা মজা আছে তো।
এখন আমি এটা দিচ্ছি। এখন আমি এগুলো এভাবে প্যাকিং করে রাখতে আছি।
হ্যাঁ, তো গরম গরম তো মজা আছে। এই দিন খাইলাম তো নিয়ে লগে লগে।
আমার।
হ্যাঁ, উগ্র।
দেবো আপনাদের দেবেন বুঝলেন?
হ্যাঁ,
এই সুস্বাদু কেকগুলো প্রতি পিস 60 টাকা করে বিক্রি হচ্ছে ইসলামপুর মোজাম্মেলের দোকান, আমাদের এই মোজাম্মেল। তো আপনারা কেউ নিতে চাইলে অথবা অর্ডার করতে চাইলে সরাসরি মোজাম্মেলের সাথে যোগাযোগ করতে পারেন।
সরাসরি অর্ডার।